চাপাই নবাবগঞ্জে ভুয়া শ্রমিক দিয়ে জেলা মোটর শ্রমিক ইউনিয়ন গঠনের অভিযোগ উঠেছে এমনকি সাধারণ সভায় পুরনো সদস্যদের অংশগ্রহণ করতে দেওয়া হয়নি উল্টো তাদের মারধর করে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ করেছেন মোটর শ্রমিকরা আজ রোববার বিকেলে শ্রমিক ভবনে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তোলা হয় সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য মোজাম্মেল হক বীর ফজলে রাব্বি মোশারফ হোসেন মুসা ওই সময় শ্রমিক নেতা সাইদুর রহমান ও আনারুল ইসলাম আনার উপস্থিত ছিলেন সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয় এতদিন জেলা ট্র্যাঙ্ক ট্র্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন যার নিবন্ধন নম্বর চারশো ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন যার নিবন্ধন নাম্বার তিন হাজার তেষট্টি একীভূত হয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছিল গত পাঁচ আগস্টের পর কতিপয় সদস্য মোটর শ্রমিক ইউনিয়নের আলাদা কার্যক্রম শুরু করে কিন্তু ওই ইউনিয়নে প্রকৃত শ্রমিকদের বাদ দিয়ে ভুয়া শ্রমিক সদস্য দেখানো হয়েছে গত শনিবার ওই সব ভুয়া শ্রমিকদের নিয়ে সাধারণ সভাদ্র আয়োজন করা হয় মোটর শ্রমিক ইউনিয়নের দুই নম্বর সদস্য মোজাম্মেল হকবীর বলেন আমরা সংগঠনের পুরনো সদস্য আমাদের না ডেকেই তারা সাধারণ সভা করছিল খবর পেয়ে সেখানে গেলে আমাদের মারধর করা হয় এতে ছয় শ্রমিক আহত হয়েছেন আরেক সদস্য ফজলে রাব্বি বলেন আমরা সদস্য অথচ আমাদের ডাকা হয়নি কিন্তু সেখানে মোটর শ্রমিক নয় এমন লোককেও ডাকা হয়েছে যারা যাকে তাকে নিয়ে সংগঠন করার চেষ্টা করছে শনিবার সাধারণ সভায় গিয়ে মারধরের শিকারের ঘটনায় মোশারফ হোসেন মুশার সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন এ বিষয়ে জানতে চাইলে মটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুর রব জুলমুত জানান সংগঠনে কোনো ভ্রুয়া শ্রমিক নেই সবাই মটরের সঙ্গে জড়িত যাচাই বাচাই করেই সদস্য পদ দেওয়া হয়েছে আর যাদের সদস্য করা হয়েছে তাদেরকে শ্রম দপ্তরের নিয়ম মেনেই সদস্য করা হয়েছে তিনি আরও বলেন যারা সংবাদ সম্মেলন করে মারধরের অভিযোগ করেছেন তাদের শ্রম দপ্তরের পরামর্শে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে সাধারণ সভায় তাদেরকেও মারধর করেনি বলে দাবি করেন তারা সদর মডেল থানার ওসি রইসুদ্দিন জানান কয়েকজন শ্রমিক থানা এসে একটি লিখিত অভিযোগ দিয়ে গেছেন তবে তা এখনো মামলা হিসেবে গ্রহণ করা হয়নি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে ডেস্ক রিপোর্ট চাপাই জার্নাল চাপাই নবাবগঞ্জ